Hello lovers, welcome to my channel your Tamim. So এখন যাচ্ছি আমার নতুন একটা Facebook page ওপেন করতে হবে। ঢাকাতে প্রচুর বৃষ্টি, যার জন্য বের হতে পারিনি। আমার একটা Facebook page ছিল যেটা ফ্রিজ হয়ে যায়। Facebook page আর ইউটিউব চ্যানেল একসাথেই ওপেন করা হয় দুইটা, কিন্তু ইউটিউবে কাজ করা হয়, যার জন্য ফেসবুকে ওইভাবে ভিডিও মেক করা হয় না। এখন আবার যাচ্ছি নতুন করে একটা পেজ ওপেন করতে। সো পেজটা ওপেন করার পরে আবারও কন্টিনিউয়াসলি ফেসবুক পেজে ভিডিও মেক করব, যার জন্য নতুন একটা Facebook page ওপেন করতে হবে। সো যখন আমি ইউটিউবে ছিলাম না, আমার মনে হলো যে একটু ইউটিউবিং করব, যার জন্য আমার এলাকার একটা ছেলের সাথে কথা বলি। ও একজন ইউটিউবার। সো ও আমাকে সাজেস্ট করে যে ভাই, আপনি যদি ইউটিউবিং করতে চান তাহলে অনেক প্যারা হয়ে যাবে, আপনি Facebook page ওপেন করে ফেসবুকে কাজ করেন, তাতে হবে কি আপনি খুব ফাস্ট পরিচিত লাভ করতে পারবেন। তো আমার মনে হলো এই কথাটা কেন বললো, যার জন্য আমি ইউটিউব চ্যানেল ইভেন হচ্ছে Facebook page দুইটাই ওপেন করি। তো এক প্রকার ও যে বললো আমাকে যে ইউটিউব চ্যানেলে আমি পরিচিত লাভ করতে পারবো না খুব দ্রুত, অনেকটা নাকি পেইন হবে, যার জন্য আমি ইউটিউবে কাজ করা শুরু করি, ইউটিউবে ভিডিও মেক করি। সো আমার হচ্ছে 21 দিনের মধ্যে মনিটাইজ চলে আসে, মাত্র 21 দিনে। আর যে আমাকে এই কথাটা বলছিল ওর প্রায় 1 বছরের মতো লেগে গেছিলো ইউটিউবে মনিটাইজ নিয়ে আসতে, যার জন্য আমি ইউটিউবে কাজ করি, সেখানে ফেসবুকে ভিডিও মেক করা হয় না। ও একটা জিদ কাজ করেছিল যে আমি ইউটিউবে পারবো না। ও বলেছিল যে ভাই ইউটিউবে কাজ করলে এটা আপনার জন্য অনেক হার্ড হবে, আপনি এটা করতে পারবেন না। সো জিদ কাজ করে তারপর আমি ইউটিউবে কাজ করি। সো 21 দিনের মাথায় হচ্ছে আমার পেজটাকে আমি মনিটাইজ করতে পারি। ইভেন এখন তো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো একটা পর্যায়ে আছি। ইভেন হচ্ছে হিউজ সাবস্ক্রাইবার, প্রায় 54K subscriber দেখলাম যেটা। আমি যতটুকু জানতে পারি আমাকে এই কথাটা বলেছিল, ওর মনিটাইজ আসতে 1 বছরেরও বেশি সময় লেগে গেছে, আর সেখানে আমার আসছে মাত্র 21 দিনে। সো যার জন্য ফেসবুকে ভিডিও মেক করা হয় নাই, আর ফেসবুক পেজটা আমার ফ্রিজ হয়ে যায়। অ্যাকচুয়ালি এখন আবার নতুন করে পেজটা ওপেন করব। ইভেন হচ্ছে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার পেজটাকে ফলো করবেন, বেশি বেশি করে like করবেন। দেন হচ্ছে ইউটিউবে থেকে ফেসবুকে বেশি ভিডিও মেক করা হবে। অ্যাকচুয়ালি ইউটিউবে জাস্ট ব্লগ দিব, আর ফেসবুকে রিলস, ব্লগ সব কিছুই অ্যাড করব। এখন থেকে কন্টিনিউয়াসলি ফেসবুক ইভেন ইউটিউবে ভিডিও মেক করা হবে, আর ইউটিউবে থেকে ফেসবুকে বেশি ভিডিও দেওয়া হবে, যার জন্য আপনারা ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, ইভেন like করবেন। So thanks for watching video lovers. এখন যাচ্ছি পেজটাকে ওপেন করার জন্য। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.